প্রাসঙ্গিক প্রশ্ন করবেন। আমার নাম কুমার স্বামী হরিহরন। আমার প্রশ্ন ডক্টর জাকির নায়েকের কাছে। আমার এক বন্ধু কোরআন কিনে আমার রুমে আসলো। আমি তখন খুব আগ্রহ নিয়ে সেই বইটা একটু দেখতে গেলাম। তখন আমার বন্ধু বলল যে এটা হলো পবিত্র বই, যেহেতু এর কথাগুলো সরাসরি ঈশ্বরের ঈশ্বরের বাণী, তুমি এটা ধরবে না। তখন থেকে আমার বন্ধু যদি বাড়িতেও যায় তখন আমি সেটা স্পর্শ করি না। এটা সঠিক না ভুল সেটা আমি জানি না, তার কথাটা ঠিক না ভুল সেটা জানি না। আমার আরেকটা প্রশ্ন আছে। আমার আরেক বন্ধু, সে তখন ঈদের ছুটিতে বাড়ি যাচ্ছিল। সে বলল যে হরিহরন, আমি বাড়ি যাচ্ছি। তখন আমি আবেগের বশে তাকে জড়িয়ে ধরতে গেলাম। তখন সে বলল, না, আমরা কোলাকুলি করব না। আমি বললাম, আজকের দিনে কি কোলাকুলি করা নিষেধ? আমি জানতাম না, তাই জিজ্ঞাসা করেছিলাম যে আজকের দিনে কি কোলাকুলি করা নিষেধ? সে বলল, না, তুমি কখনোই মুসলিমদের সাথে কোলাকুলি করবে না। এই কথাটা আরেক বন্ধুকে জিজ্ঞাসা করেছিলাম, সে বলেছিল যে না, এটা ভুল কথা, আমরা কোলাকুলি করতে পারবো। সেই সময় থেকেই যখনই মুসলিমদের সাথে কোলাকুলি করি তখন নিজেকে দোষী মনে হয়, হয়তো আমি ভুল করছি। এই ব্যাপারে আপনি কিছু বলবেন?
ভাই, এখানে দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, দুটো বড় ভুল ধারণা। আপনার প্রথম প্রশ্নটা ছিল, আপনি যখন কোরআন ধরতে গিয়েছিলেন আপনার বন্ধু বলেছিল না, কোরআন ধরতে পারবে না, এটা সর্বশক্তিমান ঈশ্বরের বাণী। এখন এটা কি সঠিক যে অমুসলিমরা কোরআন ধরতে পারবে না? এ ব্যাপারে একটা ভুল ধারণা আছে। এই কনফারেন্সটা শুধু অমুসলিমদের জন্যই না, এটা আগে বলেছি, এটা মুসলিমদের জন্য। অনেক মুসলিমের মধ্যে একটা ভুল ধারণা আছে যে অমুসলিমরা কোরআন ধরতে পারবে না। এই ভুল ধারণার কারণ হলো পবিত্র কোরআনের একটা আয়াত, সূরা ওয়াকিয়া অধ্যায় নম্বর ছাপান্ন আয়াত সাতাত্তর থেকে আশি বলা হয়েছে, এই কোরআন অবতীর্ণ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটা কেউ স্পর্শ করবে না তারা ব্যতীত যারা পূত পবিত্র। কোরআনের এই আয়াতের উপর ভিত্তি করে অনেকে মনে করে মুসলিমরা পবিত্র আর অমুসলিমরা অপবিত্র, তারা ধরতে পারবে না।
এখানে আপনাকে বুঝতে হবে নুজুলে কোরআন এই আয়াতটা কখন নাজিল হয়েছিল। কোরআনের এই আয়াত নাজিল হয়েছিল যখন অনেক অমুসলিম এভাবে বলতো যে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নওয়াজুবিল্লাহ তিনি এই কিতাব পেয়েছেন শয়তানের কাছ থেকে, তখন এই আয়াতটা নাজিল হলো, কেউ এটা স্পর্শ করবে না তারা ব্যতীত যারা পুত পবিত্র। এই সেই কোরআন যেটা আছে লোহে মেহফুজে, যদি তাফসির ইবনে কাসির পড়েন সেখানে ব্যাখ্যা দেওয়া হয়েছে যে এখানে লোহে মেহফুজের কথা বলা হয়েছে, সাত আসমানের উপর যে কোরআন সেটা কেউ স্পর্শ করবে না শুধু ফেরেশতাগণ ছাড়া। এখানে আরবি শব্দটা মোতাহারিন, তার মানে ফেরেশতাগণের কথা বলা হয়েছে, তারা শুধু শারীরিকভাবে পবিত্র নন, তারা একেবারে নিষ্পাপ। তাহলে লৌহে মাহফুজে যে কোরআন আছে সেটা কেউ স্পর্শ করবে না শুধু ফেরেশতাগণ ছাড়া। যদি শয়তান এর কোনো কিছু নিতে চায় সে কাছেই আসতে পারবে না। এখানে বলা হচ্ছে না যে অজু ছাড়া কেউ ধরতে পারবে না। যদি বলা হতো অজু ছাড়া কেউ ধরতে পারবে না, তাহলে যে কোনো অমুসলিম দেড়শো টাকা দিয়ে একটা কোরআন কিনে স্পর্শ করতে পারত, তাহলে কোরআন ভুল প্রমাণিত হয়ে যেত। কোরআনকে ভুল বলতো সবাই। এখানে অজুর কথা বলা হয়নি, বলা হয়েছে লোহে মেহফুজের কথা, কেউ স্পর্শ করবে না, মানুষও করতে পারবে না, শুধু ফেরেশতাগণ বাদে। আর আপনাদের সবাইকে বলবো, অমুসলিমদের যেটা উপহার দিতে পারেন সবচেয়ে সেরা, সেটা হচ্ছে আল্লাহ তাআলার বাণী। আমার লেকচার মূল্যহীন, আসল কথাগুলো তো আছে আল্লাহ তাআলার এই সর্বশেষ আসমানি কিতাবে। আমরা কোরআনের এই জ্ঞানটাকে প্রচার করব। এখানে অনেকে হয়তো বলবে ভাই জাকির ঠিক আছে, শুধু অনুবাদটা দেন, আরবিটা না। আমি বলবো আচ্ছা ঠিক আছে, না দেওয়ার চেয়ে অন্তত অনুবাদটা দেন। তবে আমার মতে আরবিটাও দেওয়া উচিত। কেন? কারণ অনুবাদ করার সময় মানুষের ভুল হতে পারে, তখন বলা হবে যে সেই ভুল করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যেটা আসলে ঠিক কথা না। যেমন ধরেন উর্দু একটা অনুবাদে আছে যে সূরা লুকমান অধ্যায় একত্রিশ আয়াত চৌত্রিশ, আল্লাহ ছাড়া কেউ জানে না মাতৃগর্ভে সন্তানের লিঙ্গ কি হবে। আধুনিক বিজ্ঞান সম্পর্কে খবর রাখা যে কোনো মানুষই জানেন, এখন আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে আমরা আগেই সন্তানের লিঙ্গ জানতে পারি। ডাক্তার হিসেবে আমিও এটা জানি। অনুবাদটা ভুল, কোরআনের লিঙ্গ শব্দটা নেই। কোরআন বলছে আল্লাহ ছাড়া কেউ জানে না যে মাতৃগর্ভে কি আছে, সন্তানের প্রকৃতির কথা বলছে, যে ভালো হবে না খারাপ হবে, সমাজের জন্য উপকারী হবে না ক্ষতিকর হবে, সে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, বেহেশতে না দোজখে, কেউ জানে না। বিজ্ঞানের সবচেয়ে আধুনিক যন্ত্রপাতি দিয়ে এগুলো জানা যাবে না। এখানে অনুবাদক ভুল করেছেন। তাই যদি আরবিটাও দেন তাহলে যারা আরবি জানে তারা বুঝতে পারবে যে অনুবাদক ভুল করেছে, আল্লাহ তাআলা ভুল করেননি। আমি অবশ্য আরবি সহ অনুবাদ দেওয়ার পক্ষপাতী। যদি আল্লাহ এজন্য আমাকে দায়ী করেন তাহলে শ্রেষ্ঠ মানুষের সঙ্গে থাকবো। কেন জানেন? কারণ আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন অমুসলিম রাজাদের কাছে দূত পাঠিয়েছেন, তিনি চিঠিতে কোরআনের আয়াত লিখিয়েছেন সাহাবীগণকে দিয়ে। এরকম একটা চিঠি আপনারা তুরস্কের কপটাকে মিউজিয়ামে দেখতে পাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই চিঠিতে কোরআনের আয়াতটা লিখিয়েছিলেন, সূরা আল ইমরান অধ্যায় তিন চৌষট্টি নম্বর আয়াত বলা হয়েছে, বলো হে কিতাবিগণ,
কুল ইয়া আহলাল কিতাব তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনা বাইনাকুম
এসো সেই কথা যা আমাদের ও তোমাদের মধ্যে এক। প্রথম সাদৃশ্য কি?
আল্লা না'বুদা ইল্লাল্লাহ
আমরা আল্লাহ ব্যতীত কারো ইবাদত করব না, অন্য কাউকে তার শরিক করব না,
ওয়া লা নুশরিকা বিহি শাইয়্যান ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবান মিন দুনিল্লাহ
আমরা আমাদের মধ্য থেকে অন্য কাউকে আল্লাহ ব্যতীত রব হিসেবে গ্রহণ করব না যদি তারা মুখ ফিরিয়ে নেয়।
ফাইন তাওয়াল্লাউ ফাকুলু শাদু বিআন্না মুসলিমুন।
বলো তোমরা সাক্ষী থাকো, আমরা মুসলিম, আল্লাহর কাছেই আত্মসমর্পণ করি। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিঠিতে কোরআনের আয়াত লিখিয়েছিলেন অমুসলিমদের দেওয়ার জন্য। অনেক অমুসলিম চিঠি পেয়ে ইসলাম গ্রহণ করেছিল, আলহামদুলিল্লাহ। কেউ চিঠি পেয়ে ছিঁড়ে ফেলেছিল, অনেকে পায়ের নিচে ফেলে দিয়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের আয়াত পাঠিয়েছেন অমুসলিমদের, তারা সেগুলো পায়ের নিচে মাড়িয়েছিল। তাহলে ভাই কোরআন ধরতে কোনো সমস্যা নেই, অমুসলিম হয়েও আপনি কোরআন পড়তে পারেন। আমরা মুসলিমরা কোরআনকে আগলে রাখার চেষ্টা করি, এটা আমাদের সম্পত্তি না, সব মানুষের সম্পত্তি। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী, আপনি অনুবাদটাও পড়তে পারেন, অনুবাদটা পড়েন। যদি কোনো কিছু আপনার ভালো লাগে সেটা মেনে চলেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে এমন কাউকে জিজ্ঞেস করেন যিনি কোরআন সম্পর্কে ভালো জানেন। কোরআন ধরতে পারেন, কোনো সমস্যা নেই। যদি কেউ বলে আপনি কোরআন ধরতে পারবেন না, তার কাছে প্রমাণ চাবেন, কোরআনের কোনো আয়াত নেই, কোনো হাদিসও বলছে না যে আপনি ধরতে পারবেন না। এবার আপনার দ্বিতীয় প্রশ্নে আসি, অমুসলিম কোনো মুসলিমকে জড়িয়ে ধরতে পারবে, অথবা একজন মুসলিম কোনো অমুসলিমকে জড়িয়ে ধরতে পারবে কিনা? ভাই আলহামদুলিল্লাহ, এতে কোনো সমস্যা নেই। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক অমুসলিমকে জড়িয়ে ধরেছেন। সাহাবাগণও, হোক সে কালো বা সাদা, ধনী বা গরিব, হলুদ বা বাদামি, রাজা বা ফকির, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। এটা তো ভালো সার্বজনীন ভ্রাতৃত্বের একটা দৃষ্টান্ত। জড়িয়ে ধরতে কোনো সমস্যা নেই, আপনি জড়িয়ে ধরতে পারেন, একজন মুসলিমও আপনাকে জড়িয়ে ধরতে পারেন, আপনিও একজন মুসলিমকে জড়িয়ে ধরতে পারেন। কোরআনের কোনো আয়াত বা কোনো হাদিসই বলছে না যে মুসলিম আর অমুসলিমের কোলাকুলি নিষেধ, এটা ভুল ধারণা। আপনার মুসলিম বন্ধু তার ইসলাম সম্পর্কে ভালো জ্ঞান নেই, সেটা না জেনে বলেছে। ইসলাম অনুযায়ী অবশ্যই জড়িয়ে ধরতে পারেন, এতে কোনো সমস্যা নেই।
ধন্যবাদ স্যার। ভাই হরিহরণ, আপনি একটু স্টেজে আসেন। ডক্টর জাকির নায়েক আপনাকে কোরআনের অনুবাদ উপহার দেবেন।
আপনি এখন বলতে পারেন জাকির নায়েক নিজেই আমাকে অনুবাদ সহ কোরআন দিয়েছেন।